সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে 3 ঘন্টা জমির উপরে, 3 তলা বিল্ডিং। 1,08,000 টাকা গড় ভাড়া পায়। 2 কোটি 10 লক্ষ টাকার বিল্ডিং 1 কোটি 62 লক্ষ টাকা। ভিডিওটি দেখেন, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। বিল্ডিংটির লোকেশন হলো চট্টগ্রাম কাঠগড়ের আশেপাশে, মেইন রোড থেকে 10 টাকা গাড়ি ভাড়া মাত্র, অথবা পায়ে হেঁটে গেলে 5 মিনিট সময় লাগবে। বাড়ির সামনে রাস্তা হলো 7 থেকে 8 ফিট, একটু পরে গিয়ে আবার রাস্তা 12 থেকে 15 ফিট, 15 থেকে 20 ফিট।
20
দেখেন বাড়ির সামনে সিএনজি যাবে।
4,000।
পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বর্তমানে ভাড়াটিয়া থাকে, প্রতি ফ্লোরে 6 ইউনিট করে, টোটাল 18টি ইউনিট আছে। ঘর ভাড়া পায় 1,08,000 টাকা। যারা কিনতে চান এই বিল্ডিংটি যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। জমির পরিমাণ হলো 3 ঘন্টা,
সালাম আলাইকুম।
ফাউন্ডেশন 4 তলা, 3 তলা কমপ্লিট।
সমস্যা কই?
3 তলার মধ্যে ঘর ভাড়া পায় 1,08,000 টাকা।
বাইরে বিশেষ করে দাওয়াত
1,08,000 টাকা। যারা কিনতে চান যোগাযোগ করুন এই বিল্ডিংটি।
উদ্বোধন তো আইনা ওনারা খবর পাঠাইতাম।